ঘুমানোর আগে এই দোয়াটি এগারো বার পড়ুন কোনো অভাব অনটন থাকবে না রিজিক এমন ভাবে আসতে শুরু করবে আপনি কল্পনা করতে পারবেন না অঢেল ঋণগ্রস্ত আছেন ঋণের কারণে বাড়ি ঘরে থাকতে পারছেন না কিংবা বিদেশে গিয়েছেন অনেকে ফোন দিয়ে বলে হুজুর বিদেশি এসেছি ঋণ দেওয়ার জন্য কিন্তু বিদেশি এসে আরো ঋণগ্রস্ত হয়ে গিয়েছি প্রবাস জীবন লাখ লাখ টাকা ঋণ মাথার উপরে বোঝা সংসার কিভাবে চালাবো চিন্তা ভাবনা করতে পারছি না হুজুর এমন একটা আমল বলে দেন যে আমলটা আল্লাহ তালা আমাকে এমনভাবে রিজিক দান করবেন যাতে আল্লাহ রবুল্লা আলামিন আমাকে মাফ করে দেয় আল্লাহ তালা যাতে আমাকে দয়া করে আজকে আমি নয় বন্ধুরা সুন্লাহ শিখানো আমল আপনাদেরকে শিখিয়ে দিব যেটির মাধ্যমে আল্লাহ তালা এমনভাবে রিজিক দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না রিজিক শুধু আসতে থাকবে যদি প্রপারভাবে আমলটা করতে পারেন প্রিয় বন্ধুগণ আমার আল্লাহ সব তালা পবিত্র করেন কারিমে আমাদেরকে বলেছেন বা আল্লাহ তাআলা বারবার বলেছেন ইস্তাইনু বিসসবরি সলা বান্দা তুমি আমার কাছে সাহায্য চাই বাপ আল্লাহ চালা পবিত্র কুরআনুল কারীম সূরাতুল বাকরা 100 থেকে 100 বা 133 নম্বরে আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন বান্দারে ও আমার বান্দা আমার কাছে চাও ইন আল্লাহু বান্দা তুমি আমার কাছে যাও আমি জেনে রাখো নিশ্চয় আমি ধৈর্য ধারণকারীর সঙ্গে আছি আবার যদি তার দুই আয়াত পরে দেখেন আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহ বলেছেন যারা ধৈর্য ধারণ করবে আমার কাছে চাইতে গিয়ে যারা হতাশ হয়ে যাবে না আমি আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিলাম আমি আল্লাহ তাদের জন্য সুসংবাদ সুসংবাদের বার্তা দান করে দিলাম তোমার আল্লাহ আপনি যদি প্রপারভাবে আমলটি করতে পারেন তো কি ঘুমানোর আগে আপনি অজু করে নেবেন ওযু করে এই দোয়াটি 11 বার পাঠ করবেন কি বলছি আস্তাউফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি لا حول ولا قوة الا بالله. عبر قل شيء استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه. لا حول ولا قوة الا بالله. কোন বান্দা যদি এই দোয়াটা হৃদয়ের অনুগ্রহ আল্লাহর প্রতি ভালোবাসা প্রয়াসে যদি এই দোয়াটা পাঠ করে আর আল্লাহর ভালোবাসা যদি অন্তর স্থাপনত্ব করে দৈনিক ঘুমানোর আগে এগারো বার পাঠ করে ঘুমায় স্ত্রী স্বামী কিংবা দুজন যদি একসাথে করে ঘুমায়

কোন ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে না আল্লাহ তাআলা ছেড়ে যাবে না কখনো আল্লাহ তালা অলওয়েজ উইটাস আমাদের সাথে আল্লাহ অবশ্যই সব সময় আছে আপনি আল্লাহ তালার কাছে চাইবেন ও তো আল্লাহ তাআলা বলছেন চাও আমার কাছে আমি দিয়ে দিব তুমি আমার কাছে চাও ইউ ওয়ান টু মি তুমি চাও আমাকে আমি পৃথিবী গোটা জাহান তোমার পায়ের সামনে হাজির করে দিব সোহান আল্লাহ আল্লাহ তালা কাছে প্রপার ভাবে চাইতে হবে আমরা চাইতে জানি এই জন্য আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যে আসলে কিভাবে কি করবো তাই আজকে এই দোয়াটি শিখিয়ে দিলাম এই দোয়াটি দৈনিক ঘুমানোর এগারো বার পাঠ করে ঘুমাবেন এগারো বার এগারো বার পাঠ করার পরে পারলে একটু দুরু শরীফ পড়বেন দুরু শরীফ পরের পরে ঘুমিয়ে যাবেন আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক আমরা পড়ছি আল্লাহ আমি